রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে আর যত ভণ্ড মৌলবী রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, ভারতের বিজেপি মৌলবীরা খুনি নরেন্দ্র মোদীর সাথে মিশে গাইকে মাতা বলার স্লোগান দেয়, অথচ এ যাবৎ কোনো একটি গায়ের পেট থেকে একটি মানুষও জন্ম নেয়নি। তদ্রূপ বাংলাদেশের মৃত শফি হুজুরের হিফাজত খুনি হাসিনাকে কওমি জননী বলে। মূলত এদেশের কওমি মাদ্রাসার কোনো একটি সন্তান খুনি হাসিনার পেট থেকে জন্ম নেয়নি, এটাই সত্য কথা। তাই আসুন আমরা সদা সত্য কথা প্রচার করি। মনে রাখবেন, ঘসেটি বেগম বিগত এক যুগ ধরে এদেশের মানুষকে ন্যায্য অধিকার দিচ্ছে না, ন্যায় বিচার দিচ্ছে না এবং জুলুম করে তাদেরকে কুপোকাত করে ফেলে রেখেছে। এরপরেও সে নাকি মাননীয়। চামচারা ঘসেটি বেগমের বর্বর ইতিহাসকে সুন্দরভাবে তুলে ধরছে, অথচ তাকে ঘৃণা করা উচিত, কেননা সে খুনি এবং হত্যাকারী। খুন এবং হত্যা তার পছন্দ, যার প্রমাণ শাপলা চত্বর এবং পিলখানা। ঘসেটি বেগমের চারিত্রিক বৈশিষ্ট্য হল, সে যা বলে তা করে না, আর যা করে তা জনগণ চায় না। তাই আসুন আমরা ঘসেটি বেগম মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করি। ঘসেটি বেগম বেগমের যারা সাপোর্ট করে করে যাচ্ছে, ঘসেটি বেগমের সাপোর্ট বাদ দিয়ে উলামারা যদি এক হতে পারে তাহলে এই দেশ মুসলমানদের হাতে চলে আসবে, কিন্তু যারা বেঈমান তারা ঘসেটি বেগমকে ছাড়বে না। তাই আপনাদেরকে জানতে হবে, ওদিকে নরেন্দ্র মোদীও মুসলমানদের অনেককেই হাত করে নিয়েছে, তাই সে গাইকে মাতা বলা স্লোগান দিচ্ছে, কোনো মুসলমান সমাজ সে দেশে কথা বলতেও পারছে না। আর এদেশে খুনি হাসিনাকে যারা কওমি জননী বলেছে তাদের বিরুদ্ধেও কথা বলতে পারছে না। Quran আমাদেরকে চতুষ্পদ প্রাণী নিয়ে যে শিক্ষাটি দেয়, আসুন আমরা একটু Quran এর কাছ থেকে জেনে নিই সেই শিক্ষাটি কি। আল্লাহ বলছেন ষোলো নম্বর সূরা নাহালের ছেষট্টি নম্বর আয়াতে, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারতিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগাল লিশারিবিন। চার পেয়ে জন্তুর মধ্যেও তোমাদের জন্য চিন্তা করে দেখার মতো অনেক বিষয়বস্তু রয়েছে। এসবের পেটের মধ্যে গোবর ও রক্তের মাঝামাঝি যে বস্তু রয়েছে, তাই যে খাঁটি দুধ যা পানকারীদের জন্য চরম তৃপ্তিদায়ক, তা যে আমি তোমাদেরকে পান করিয়ে থাকি। আল্লাহ আমাদেরকে দুধ পান করাচ্ছেন, আর খুনি মোদি তার জাতিকে মূত্র, গোমূত্র পান করাচ্ছে। আর আল্লাহ আমাদেরকে কি বলছেন? আমাদের মা কারা, সেটি নিয়ে আসুন আমরা Quran এ তেত্রিশ নম্বর সূরা আল আহজাব এর চার নম্বর আয়াতে দেখি আল্লাহ কি বলছেন আর আমাদের কওমি হুজুররা খুনি হাসিনার ব্যাপারে কি বলছে। আল্লাহ বলছেন, মা জাআলাল্লাহু লিরাজুলিন মিন কলবাইনি ফি জাওফি ওয়া মা জাআলা আজওয়াজুকুমুল্লাহি তুযাহিরুনা মিনহুন্না উম্মাহাতিকুম ওয়া মা জাআলা আদিয়াআকুম আবনাআকুম যালিকুম কাওলুকুম বিআফওয়াহিকুম আল্লাহু ইয়াকুলুল হাক্কা ওয়া হুয়া ইয়াহদিস সাবিল। এখানে আল্লাহ বলছেন যে আল্লাহ তাআলা কোন লোকের বুকে দুটো হৃৎপিণ্ড তৈরি করেননি, আর তিনি তোমাদের স্ত্রীদেরকে তোমাদের মুখের কথায় তোমাদের মা বানিয়ে ফেলেননি, আর তোমাদের মুখের কথায় কাউকে তোমাদের ছেলে বানিয়ে দেননি। এসব তো তোমাদের মুখেই শোনা যায়। আসলে আল্লাহ তাআলাই যে সত্য সঠিক কথা বলছেন, আর তিনি তো সরল সহজ পথের হিদায়াত করেন। তো এখানে আমরা দেখলাম যে কোনো ব্যক্তি যদি নিজের স্ত্রীকে পর্যন্ত মা বলে বসে, সে তার মা হয়ে যায় না। আর দেশপ্রধান খুনিকে কওমি জননী বানিয়েছে এই হিফাজত। এছাড়াও যদি আমরা আটান্ন নম্বর সূরা আল মুজাদালা এর আয়াত নম্বর দুইয়ে দেখি, সেখানে আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউযাহিরুনা মিনকুম মিন নিসাইহিম মা হুন্না উম্মাহাতিহিম ইন উম্মাহাতুহুম ইল্লাল্লাহি ওয়ালাদনাহুম ওয়া ইন্নাহুম লা ইয়াকুলুনা মুনকারাম মিনাল কওলি ওয়া যুরা ওয়া ইন্নাল্লাহা লাআফুউন গফুর। তোমাদের মধ্যে যারা নিজেদের স্ত্রীদের কাউকে জিহার করে তথা মা বলে বসে, অথচ এতেই তারা তাদের মা বনে যায় না। তাদের মা তো শুধু তারাই যারা তাদেরকে প্রসব করেছে। নিশ্চয় ওরা একটা জঘন্য অবান্তর ও মিথ্যা কথাই বলে ফেলে, আর আল্লাহ তাআলা অবশ্যই মাফ করবেন, তিনি বড়ই ক্ষমাশীল। হিফাজত যে কাজটি করেছে খুনি হাসিনাকে কওমি জননী বলে, Quran এর এই আয়াতগুলির দৃষ্টিতে ভয়ানক কাজ করেছে, যার জন্য তাদের তালাফি করতে হবে, নইলে পরকালে তাদের ভয়ানক বিচার হবে, তাতে কিঞ্চিত সন্দেহ নেই। আর আমি বাংলাদেশী সেবা পার্টির একজন কর্মী, একজন মুসলিম, আমি কোনোদিন খুনি হাসিনাকে মা বলতেই পারি না, কারণ Quran এর দৃষ্টিতে নিষেধ। আর গাইকে আমি কখনো মাতা বলতেই পারি না, কারণ গাই হচ্ছে এমন একটি চতুষ্পদ প্রাণী যে দুধ দেয়, আর সেই দুধ আল্লাহ আমাদেরকে পান করায়। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন।